তো সেই উপলক্ষে দেখতে পাচ্ছেন সমস্ত ভক্তবৃন্দ এবং যা কমিটির সমস্ত সদস্যরা রয়েছে। তো দেখতে পাচ্ছেন সামনে রয়েছে কমিটির সম্পাদক। তো কতজন কি এসছে সমস্ত কিছু জিজ্ঞাসা করার চেষ্টা করব। তো এই শ্রাবণী মেলায় এবছর কত ভক্ত এসছে মনে হয় আপনার?
কমপক্ষে 200-250 হবে। হ্যাঁ, আপাতত আমাদের এই 16 চাকার একটি লরিতে আমাদের টোটাল একদম ভর্তি হয়ে গেছে। এখনো প্যাসেঞ্জার অনেক দাঁড়িয়ে আছে এবং কিছু মোটর সাইকেলও গেছে। হ্যাঁ, এবং আপাতত 250-ও হবে কমপক্ষে, কিন্তু আবার আমাদের শেষ সপ্তাহ হয়তো এর চেয়ে আরও এর ডবল হয়ে যেতে পারে।
এটা তো আপনাদের দ্বিতীয় বছর।
হ্যাঁ, আমাদের দ্বিতীয় বছর। দ্বিতীয় বছর।
প্রথম বছরের থেকে এবছরের কতটা মানুষের আবেগ বা ভালোবাসা পাচ্ছে?
হ্যাঁ, একটু বেশি। গতবারে আমাদের প্রথম সোমবারে গিয়েছিল 100 জন, এবারে সেটা আমাদের 200 থেকে 250 জন হচ্ছে, অবশ্যই বেশি।
পরপর পরপর এইটাকে কি আমাদের যে 24শে বৈশাখ যেভাবে অনুষ্ঠিত হয় সেই রকম জায়গায় কি নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা রয়েছে?
ভক্তদের উপর নির্ভর করছে, ভক্তরা যেমন আসবে, আমরা তো ভক্তকে না বলতে পারি না। যত ভক্ত আসবে আমরা আমাদের এই সুবিধা, আমরা যাতায়াতের যে ব্যবস্থা করেছি আমরা আগামীতেও করব, এটা কোনো অসুবিধা নেই।
তো অবশ্যই সমস্ত ভক্তরা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, অবশ্যই সমস্ত ভক্তরা যদি চায়, তো এটাও আমাদের 24শে বৈশাখের মতো বড় করেই অনুষ্ঠিত হতে পারে।
এবং আগামীতে এটা বড়ই হবে। আগামীতে যে রূপ নিচ্ছে শ্রাবণী মেলা, একেবারে বৈশাখের মাসের মতোই হবে আগামীতে। আর এক বছর।
অবশ্যই সেটা সমস্ত মানুষের ভালোবাসা না পাওয়া গেলে বা সমস্ত যে এলাকার মানুষদের সাহায্য সহযোগিতা না হলে এটা কারো একার পক্ষে সম্ভব নয়। অবশ্যই কমিটি এই উদ্যোগ নিয়েছে, তো সবাই সাহায্য সহযোগিতার যদি হাত বাড়িয়ে দেয়, তো এটাও পরবর্তীকালে আমাদের 24শে বৈশাখের থেকেও বৃহত্তর মেলা হতেও পারে।
হ্যাঁ, তাই ভক্তদের সাহায্য সহযোগিতা পেলে আমরা আগামীতে এর চেয়ে অনেক বেশি ভক্ত সমাগম হবে এবং আরও শ্রাবণী মেলা আরও বড় মাপের হয়ে যাবে।
তাই তো?
ভক্তদের উপর নির্ভর করছে।
দেখতে পাচ্ছেন মোটামুটি লরিতে ভর্তি হয়ে গেছে আপাতত।
আরেকটা গাড়ি আমাদের আসতেছে।
তো একটা লরি ভর্তি হয়ে গেছে, তা বাদেও দেখতে পাচ্ছেন এখানে অনেকজন ওয়েট করছে। তো আবার একটা গাড়ি আসছে। তো আবার একটা দ্বিতীয় লরি চলে এসেছে। তো সমস্ত তো শ্রাবণী মেলার উদ্দেশ্যে আমাদের সকল ভক্তবৃন্দরা বেরিয়ে পড়েছেন জল আনার জন্য। তো আমাদের একটা লরি দেখতে পাচ্ছেন, 16 চাকার লরি ভর্তি হয়ে গেছে। তো এটাও 6 চাকার আবার একটা নতুন লরি এসছে। তো সামনে ব্যানার লাগানোর কাজ চলছে। তো এই দুটো গাড়ি যাবে, একটা 16 চাকা, একটা 6 চাকা। তুমি কি প্রথম বছর জলের জন্য যাচ্ছ?
না।
দ্বিতীয়বার?
হ্যাঁ।
তো শ্রাবণী মেলায় 2 বছর পালন হচ্ছে, তো 2 বছরই যাচ্ছে?
শ্রাবণী মেলা এক বছর এর আগে গেছি।
আগের বছর গিয়েছি?
হ্যাঁ।
শ্রাবণী মেলা যে এই 2 বছর পালন হচ্ছে, তোমার কতটা আনন্দিত হচ্ছে? কতটা খুশি?
আনন্দ হয়েছে অনেকটাই।
তো এটা কি প্রতি বছর হোক সেটা চাও?
হ্যাঁ। তো
তো কমিটির উদ্দেশ্যে তুমি একটু বলতে চাইছে যে এটা পরবর্তীকালে আমাদের 24শে বৈশাখে যেমন হয় সেই রকম বড় একটা বৃহত্তর হয়, সেটা কি তুমি চাও?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
জল আনতে যাবি?
হ্যাঁ, আর কোনো কোনো।
গণেশ পিছনে লুকিয়ে। গণেশ ভাই কিছু বলতে যাও। দেখছো গণেশ ভাই লজ্জায় পালিয়ে যাচ্ছে।
অনেক জায়গায় কেউ বুঝনি, পরে বুঝবো।
তুমি কি এরা যারা জল আনতে যাচ্ছে এদের কি মানে সঠিকভাবে পরিচালনার জন্য যাচ্ছে?
হ্যাঁ, আমরা পরিচালনার জন্য যাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন একটা লরি কমপ্লিট হয়ে গেছে। এটাতে যতজন আছে আশা করছি এটাতে ধরে যাবে। তো এটাতে কমপ্লিট হয়ে গেলে এই দুটো গাড়ি যাবে এই বছর। তো গত বছর 100, তো এই বছর প্রায় 200-250 ভক্তবৃন্দ হয়েছে। পরপর আরও মানুষের ভালোবাসা এবং বাবার শ্রদ্ধা জল আনার জন্য অবশ্যই কমিটি উদ্যোগ নিয়েছে। তো অবশ্যই আমাদের এই জল আনার এটা সমস্ত 24শে বৈশাখ পালন করা হতো। তো এই বিগত 2 বছর এই শ্রাবণ মাসে দুটো সোমবার, এই সোমবার এবং শেষ সোমবার, এই দুটো সোমবার জল আনার জন্য শ্রী শ্রী রামেশ্বর জিউ গাজন উৎসব কমিটির পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। যে সকল ভক্তরা জল আনার জন্য ইচ্ছা রয়েছে, বিভিন্ন দূর দূরান্তে যায় অবশ্যই, তো তাদের জন্য যারা যেতে পারে না তাদের জন্য অবশ্যই এই 2 বছর চালু করেছে এই শ্রাবণী মেলা।
তো মানুষের ভালোবাসাও খুব জড়িয়ে রয়েছে এই আমাদের শ্রী শ্রী রামেশ্বর জিউ গাজন মেলার এই মন্দিরের সাথে। তো যার জন্য এই দ্বিতীয় বছরে প্রায় 200 ভক্ত এসছেন বাবার মাথায় জল ঢালার জন্য। বাবা, তাহলে কি সমস্ত ভক্ত উঠে গেছে, আর কেউ বাকি নেই?
হ্যাঁ, সমস্ত ভক্ত উঠে গেছে। আর
কতজন আছে মনে হচ্ছে এবছর?
এবছর 1000 জন, 1000 জন।
জোরে একটা ধরে হাঁকা।
মাইকটা ধর।
শিব শম্ভু ভোলানাথ মহাদেব মহাদেব মহাদেব।
কেউ বলেনি গো। ওটা লিয়া যা, সেখানে এখানে জোরে একটা
মহাদেব শিব শম্ভু ভোলানাথ মহাদেব মহাদেব। শিব শম্ভু ভোলানাথ মহাদেব মহাদেব। শিব শম্ভু ভোলানাথ মহাদেব মহাদেব। আরে মোর জল, আরে মোর তিনজন, তিনজন গাড়িতে হাঁকায়নি।
আর লাইভ করে তাহলে আরেকটা বল,
আর হবে না।
দে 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 দে।
ধরিয়া কি হলে ওই দেখি
এ পাশে নামতে অসুবিধা হবে
না, এ পাশে নেমে পড়বে, এ থেকে এলে নেমে পড়ো লাফিয়ে, কিন্তু ওখানে কি উঠতে পারবে? হ্যাঁ, তাহলে ধরো ধরো, এটা ধর, ধর, এটা ধর, সিঁড়ি।
মেশিনাকে দেখেনি রে, এদিকে ক্যামেরা যা ধরা আছে।
ওই
প্রদীপকে ফোন,
সিঁড়ি আছে। আরে এ পাশে নামা যাবে, এ পাশে কি অসুবিধা?
রাখ না, মোর হাতে এটা আছে, আমি কথা বলতে পারিনি।
এ পাশে নেমে পড়ো।
সব সাইডে সাইডে।
এইটা ধরো, এইটা ধরো, ধরে আস্তে আস্তে নামো। আরে এটা পা ধরো, এইবারে নামো। হ্যাঁ, 45, তুমি 45। এইটা ধরো, এইটা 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 দাঁড়িয়ে আবার লাফাও। 50।
ক্যামেরাটা ধর, ঠিক করে ঘুরা।
খুলতে পারেনি আর।
আরে 50 হয়েছে, 50 হয়েছে, 50।
লোক আছে।
নন্দবে করি ছুটে পটকার না
আচ্ছা, একটা গাড়ি নিয়ে চলে যাও না।
একটা লোককে সেখানে রাখতে হবে বলছে।
অরিকা চলে, অরিকা চলে যাও, অরিকা পটকে আসবে তো না, দুটা ফোন আমি তাহলে ভালো
তুই আজ যেতে গাড়ি রাখছে তো যেতে পারছে লোক হয়ে গেলে মুশকিল আছে, তারা যাবে কিসে? একটু দেখে নাও। 5টা থেকে 6:30, 6টা বাজতে যায়।
না, মুখে কি ঠিক আছে, মুখে দেখলেই হবে, ঠিক আছে। কইব করা জল আছে, যা রে করা ভালো করে জল লেসবি।
50 হয়েছে,
আর কেউ আছে? আর নেই, নেই, নেই। আরে আমি লাস্টে যাবো।
চ, চ, চ। লে, লে, গাড়ি লে। এই তো লাইভ পুরো চলবে। এই তো, তুমি তোমার ফোনে একটা জ্বালিয়ে দেখো, ভিড় বাড়ুক। তো একটা গাড়ি ছেড়ে দিয়েছে, দ্বিতীয় গাড়ি ছাড়বে, তো আমরাও এগিয়ে যাব। একটু পাটা সরা। তো আমরা রূপনারায়ণ নদীর উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তো অবশ্যই একটা গাড়ি আমাদের এগিয়ে গেছে, দ্বিতীয় গাড়ি পিছনে আসছে, তো আমরা মিডিলে রয়েছি। তো অবশ্যই লাইভটা কন্টিনিউ করতে থাকো যারা দেখছো। আর কে কে দেখছো, কোথা থেকে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। তো দেখতে পাচ্ছেন কেউ বাইক নিয়ে যাচ্ছে কিছুজন, অবশ্যই একটা 16 চাকা লরি এবং একটা 6 চাকা লরি, দুটো লরি ভর্তি হয়ে গেছে। তা বাদেও কেউ টোটোতে হয়ে যাচ্ছে এবং কেউ কেউ বাইক নিয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনাদের সেই লাইভ ভিডিও দেখানোর চেষ্টা করছি।
তো রূপনারায়ণ নদীর উদ্দেশ্যে আমরা সবাই রওনা দিয়ে দিলাম। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের যে সামনের গাড়ি, যে 16 চাকার লরিটা, তো দেখতে পাচ্ছেন সামনে। তো অবশ্যই পেছনে রয়েছে 6 চাকার লরি। তো আমরা মিডিলে রয়েছি। আপনাদের রূপনারায়ণ নদী অবধি নিয়ে যাব অবশ্যই। তো সেখানে সমস্ত ভক্তরা জল তুলে আবার ব্যাক করবে। তো এই শ্রাবণ মাসের শ্রাবণী মেলা এই 2 বছর শ্রী শ্রী রামেশ্বর জিউ গাজন উৎসব কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। তো অবশ্যই সেই লাইভ আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই একবার হর হর মহাদেব জানিয়ে যাবেন। তো আমাদের প্রথম গাড়ি অন্নপূর্ণা বাজারে পৌঁছে গেছে, আর দ্বিতীয় গাড়ি পিছনে রয়েছে। অবশ্যই আমরা প্রথম গাড়ির সাথে যাচ্ছি, প্রথম গাড়ির পেছনে পেছনে যাচ্ছি। অবশ্যই আপনাদের ভক্তবৃন্দদের দেখাতে থাকছি। তো এই শ্রাবণী মেলা এই দ্বিতীয় বছরে দেখতে পাচ্ছেন কত ভক্তবৃন্দরা যাচ্ছে বাবার মাথা। অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবেন। শ্রী শ্রী রামেশ্বর জিউ গাজন উৎসব কমিটির যে আয়োজনে শ্রাবণী মেলা পালন হচ্ছে, তো এটা হচ্ছে প্রথম সোমবার এবং শেষ সোমবার, এই দুটো সোমবার জল আনার আয়োজন রেখেছে শ্রী শ্রী রামেশ্বর জিউ গাজন উৎসব কমিটি। বেশি লোক না, না, এরা ফেসবুকে করে দেখ।
ইউটিউবে যবে দেখবে তার আগে আগলিটাকে গাড়ি গেলা আগলি না, এটাই আগলি, এটা আগলি।
তো অবশ্যই আমাদের গাড়ি যাচ্ছে, তো আপনাদের দেখালাম।
হাই করো, হাই করো, হাত দেখাবো তো।
তো অবশ্যই দেখতে পাচ্ছেন ভক্তরা হাত নেড়ে দেখাচ্ছে। অবশ্যই লাইভটা যারা দেখছেন একবার হর হর মহাদেব কমেন্ট করে জানান। অবশ্যই বাবার জন্য একবার সবাই কমেন্টে জানান হর হর মহাদেব।
মানে মোটর নিয়ে রেডি আছে।
তো বন্ধুরা, এখানে এই লাইভটা শেষ করলাম। আর নেক্সট লাইভ ফেসবুক থেকে করব। অবশ্যই যারা দেখতে চান ফেসবুকে প্রদীপ ভিলেজ বয় সার্চ করে ওই চ্যানেল থেকে আপনারা লাইভ দেখতে পাবেন। ফেসবুকে সার্চ করবেন প্রদীপ ভিলেজ বয়, তো ওই চ্যানেলে লাইভ আসবে অবশ্যই। ইউটিউব লাইভটা এখন বন্ধ করছি, তো অবশ্যই ফেসবুকে চোখ রাখুন, Pradip village boy YouTube channel, Facebook channel. তো ওই চ্যানেলে অবশ্যই লাইভ ভিডিও আসবে। এটা বন্ধ করে দিচ্ছি।